গাজীপুরে শহীদ আহসানুল্লাহ মাস্টারের বিশতম মৃত্যুবার্ষিকী পালিত। গাজীপুর থেকে রাজু আহমেদের রিপোর্ট। গাজীপুরের ভাওয়ালবীর খ্যাত শহীদ আহসানুল্লাহ মাস্টারের বিশতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, জাতীয় শ্রমিক লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ সকল আওয়ামী অঙ্গ সংগঠন। উক্ত অনুষ্ঠানে একত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আলমাস মোল্লা একটি মিছিল নিয়ে গাজীপুরের একত্রিশ নং ওয়ার্ড হায়দ্রাবাদ নিজ বাড়িতে শহীদ আহসানুল্লাহ মাস্টারের সমাধিতে দোয়া ও শ্রদ্ধা জ্ঞাপন করেন।
ঘানিতে ভাঙানো টাইম সরিষার তেল, যার ঝাঁঝ ও স্বাদের তুলনা নেই, সবাই চেনে তাই কেনে। টাইম সরিষার তেলের অঙ্গীকার, সুস্থ রাখবে পরিবার।
কাউন্সিলর আলমাস মোল্লা শহীদ আহসানুল্লাহ মাস্টার এর সাথে স্মৃতি বিজড়িত কিছু ঘটনা তুলে ধরেন এবং কান্নায় ভেঙে পড়েন। তিনি আরও বলেন, আমরা যা হারিয়েছি আর কখনোই ফিরে পাওয়া সম্ভব নয়, কিন্তু তার সুযোগ্য পুত্র সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী বর্তমান সরকারের মাননীয় এমপি জাহিদ আহসান রাসেলের মধ্যে তার প্রতিচ্ছবি দেখতে পাই। তাই আমরা শহীদ আহসানুল্লাহ মাস্টারের আদর্শ বুকে ধারণ করে জাহিদ আহসান রাসেলের সাথে একতাবদ্ধ হয়ে কাজ করছি এবং মৃত্যুর আগ পর্যন্ত করব। শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত শহীদ আহসানুল্লাহ মাস্টারের আদর্শ থেকে পিছপা হব না ইনশাআল্লাহ।
আমাদের ভাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টার আমাদের সারা বাংলাদেশের এবং শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং কেন্দ্রীয় নেতা ছিলেন। এরকম একজন নেতা ছিল যে নেতা বারবার কথা বলল, তার সুনাম বলল শেষ হবে না। এবং এই শহীদ আহসানুল্লাহ মাস্টার ইতিহাস এই দলের জন্য, আওয়ামী লীগের জন্য যা কইরা গেছে, এটা আমি মনে করি এক হাজার নেতার মধ্যে একজন এই ভাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টার গাজীপুরে মানুষ এবং আওয়ামী লীগ একাত্র রাখার জন্য, আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য, শ্রমিক লীগকে শক্তিশালী করার জন্য অত্যন্ত পরিশ্রম করে এবং এই শ্রমিক লীগকে সুসংগঠিতভাবে চালাই গিয়েছেন। এবং তার রাজনীতির ইতিহাস, সে একজন শুধু রাজনীতি না, সে দেশকে স্বাধীন করার জন্য সে ভারতে গিয়েছেন, ভারত থেকে এসে সে যুদ্ধ ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসে সে এই দেশের দেশের জন্য রক্ত দিয়েছেন, এই দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছেন। আজকে সেই স্বাধীন দেশে আমাদের ভাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টার রাজনীতি করতে গিয়ে, নেতৃত্ব দিতে গিয়ে আমাদের বিরোধী দলের কিছু শত্রুর হাতে সে নিহত হন। এই দলের কাজ করতে গিয়ে, সংগঠনের কাজ করতে গিয়ে, আওয়ামী লীগকে শক্তিশালী করতে গিয়ে সে তার এই আমাদের ইয়েতে, আমাদের নোয়াগাঁও স্কুলে তার বাড়ির সামনে তার বাড়ির সামনে তাকে হত্যা করা হয়, হ্যাঁ, গুলি করে হত্যা করা হয় এবং হত্যা করে আমাদের এই আওয়ামী লীগকে এই গাজীপুরে শক্তিশালী, মানে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে একদম নির্মূল করার জন্য তাদের ইচ্ছা ছিল যে তাদের এই আসাদুল্লাহ মাস্টারকে হত্যা করলে আওয়ামী লীগ গাজীপুরের শক্তিশালী হয়ে এবং সংগঠন ভালোভাবে সংগঠন করে আওয়ামী লীগের কাজ করতে পারবে না। কিন্তু আসলেই এবং আসাদুল্লাহ মাস্টার মরার পরে আওয়ামী লীগকে দুর্বল করতে পারে নাই, না করলো আসাদুল্লাহ মাস্টার থাকলে আরো দল শক্তিশালী হইতো এবং আওয়ামী লীগ শক্তিশালী হইতো। সেই আসাদুল্লাহ মাস্টারের জায়গা পূরণ হবে না, সেই আসাদুল্লাহ মাস্টারকে আমরা জীবনে পাবো না এবং তার মতো রাজনীতিবিদ এই গাজীপুরে জন্ম হবে কিনা সন্দেহ। আমরা আমাদের আমাদের এই দেশকে স্বাধীন করতে গিয়ে আমাদের আহ আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান এই দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছেন এবং আমাদের দুই আমাদের দুই লক্ষ তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময় এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আজকে সেই স্বাধীন দেশে আমরা বাস করতেছি। আমি মনে করি এই দেশের জন্য যারা রক্ত দিয়েছে সেই একজনের মধ্যে শহীদ আসাদুল্লাহ মাস্টার এবং আমার জাতির পিতা শেখ মুজিবুর রহমান এবং আমাদের তাইজুদ্দিন এবং মইজুদ্দিন এই দেশের জন্য আজকে সংগ্রাম করে তাদের তাদের মৃত্যু হইতে হয়েছে পাকিস্তান সেনাবাহিনীর হাতে। এই জন্য আমরা আসলেই এই শ্রমিক লীগ, আমি শ্রমিক লীগের সদর মেট্রো থানার সভাপতি হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছেন ভাওয়ালবীর শহীদ আহসানুল্লাহ মাস্টারের উত্তরসূরি আমাদের দুই আসনের এমপি এবং সাবেক যুবকিয়া মন্ত্রী জায়েদ হাসান রাসেল সাহেব আমাকে দায়িত্ব দিয়েছেন। কিন্তু সেই দায়িত্ব নিয়ে আমি আজকে যে শ্রমিক লীগ করতেছি এবং আমি মেট্রো থানার সভা জাতীয় শ্রমিক লীগের সভাপতি হিসাবে দায়িত্ব পেয়ে আমি শ্রমিক লীগকে সংগঠিত সংগঠিতভাবে শক্তিশালী করার জন্য আমি চেষ্টা করতেছি। আমাদের ভাওয়ালবীর শহীদ আহসানুল্লাহ মাস্টারের আদর্শকে ধরে রাখার জন্য আমি চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমরা শহীদ আহসানুল্লাহ মাস্টারের আদর্শকে ধরে রাখার জন্য এবং শ্রমিক লীগকে শক্তিশালী করার জন্য গাজীপুরে ইনশাল্লাহ আমরা শ্রমিক লীগে যারা আছি, নেতৃত্ব যারা দিতে চান এবং মহানগরে যারা নেতৃত্ব দিতে চান তাদের সাথে নিয়ে আমাদের থানা এবং ওয়ার্ড শ্রমিক লীগের সব ইনশাল্লাহ আমরা একাত্র হয়ে আমরা কিছুদিনের ভিতরেই আমাদের থানা কমিটি পূর্ণাঙ্গ কমিটি হয়ে গেছে, আমরা ওয়ার্ড কমিটি গুলা করবো ইনশাল্লাহ। করার পর আমরা যে কোনো সময় শ্রমিক লীগ ইনশাল্লাহ যে কোনো সংগ্রামে বিরোধী দলের সাথে আমরা লড়াই করতে কখনো দ্বিধাবোধ করব না, করি নাই আর করবো না। এই আসলে শহীদ আহসানুল্লাহ মাস্টার অনেক একটা ভালো লোক ছিলেন, আদর্শ লোক ছিলেন। সে এই দেশের জন্য রক্ত দিয়েছেন এবং আজকে তার একজন সন্তান, আজকে তার একজন সন্তান, তার উত্তরসূরি আমাদের এই দুই আসনের এমপি এবং সাবেক যুবকিয়া মন্ত্রী, অত্যন্ত ভালো মনের লোক। তার বাপের যে কাজ, অসম্পূর্ণ কাজগুলা সম্পূর্ণ করার জন্য আজকে যে অক্লান্ত পরিশ্রম করে এই গাজীপুরে এত সুন্দর সুন্দর কাজ করতেছেন মাস্টার। আমি যখন সাততম টেক্সটাইলে যখন লিডারি করি, সেটা হলো আপনার আপনার সেভেন্টি সেভেন্টি এইটে এবং একাশি বিরাশিতে আমি শহীদ আহসানুল্লাহ মাস্টারের নেতৃত্বে আপনার টঙ্গী শিল্প কারখানা, তখন গার্মেন্টস সেক্টর ছিল না, শিল্প কারখানা ছিলেন। টঙ্গী সাততম টেক্সটাইলে আমি লিডারি করি এবং আমাদের ভাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টারের নেতৃত্বে আমি অত্যন্ত এবং একজন প্রিয় নেতা ছিলেন, যেই নেতার গুণ বললে শেষ হবে না, দিন রাত বললে। আজকে সেই এবং তার মন মানসিকতা, সে এত সুন্দর ভাষায় মানুষকে ডাক দিতেন, মানুষ তার প্রতি এত খুশি ছিলেন, শ্রমিক তার প্রতি এত খুশি ছিলেন। আমরা যারা ছাত্রঙ্গে এবং আমার আমাদের ফ্যাক্টরিতে যারা নেতৃত্ব দিয়েছি, আমরা নেতৃত্ব তার তাই সৈনিক হইয়া এবং যে আনন্দ পেয়েছি সেই আনন্দ ভবিষ্যৎ আর পাই কিনা, এই শহীদ আহসানুল্লাহ মাস্টারের মতো আনন্দ দিতে পারে কিনা সেটা আমার বিশ্বাস হয় না। যাই হোক, আমি ঘটনা আর কি বলবো, সে তো দেশের জন্য রক্ত দিয়েছে, একজন মুক্তিযোদ্ধা ছিলেন, আবার দেশে এসে আপনার আমাদের দেশকে যুদ্ধ করে ইন্ডিয়ার থেকে আপনার এসে ট্রেনিং নিয়ে এসে এখানে আপনার মুক্তিযোদ্ধাদের সে নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছেন, চেষ্টা করেছেন। এই জন্য তার প্রতি আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। এটুকুই আমি জানি, বললে তো শেষ হবে না তার গুণের কথা, রাত দিন বললেও শেষ হবে না শহীদ আহসানুল্লাহ মাস্টারের গুণ।